আসসালামু আলাইকুম, সকলকেই welcome করতেছি। আমি মোহাম্মদ নজরুল ইসলাম। আজকের এই ক্লাসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কেননা আজকের এই ক্লাস থেকে যে কোনো বিশ্ববিদ্যালয়ের ম্যাথ আইকিউ এ অথবা দুইটা কোশ্চেন মাস্ট বি কমন আসবে, ইনশাল্লাহ মাস্ট বি কমন আসবে। সো সবাই একটু টেকনিকগুলো খাতায় লিখে রাখেন আর একটা করে এক্সাম্পল লিখে রাখবেন। আমি একাধিক এক্সাম্পল আলোচনা করবো, আপনারা জাস্ট একটা এক্সাম্পল এবং টেকনিকটা লিখে রাখবেন। এই ঘড়ির কাঁটা এই টাইপের অঙ্ক প্রচুর প্রচুর জাহাঙ্গীরনগর এবং হচ্ছে চট্টগ্রামে এসে থাকে। যেমন প্রথম কোশ্চেনটা বলছে ঘড়িতে এখন আট বাজে, ঘন্টার কাঁটা এবং মিনিট কাঁটার মধ্যকার কোণটি কত? এটা হচ্ছে চল্লিশতম বিসিএস আসা রিপিট কোশ্চেন, অনেকগুলো বিশ্ববিদ্যালয় আসছে। টেকনিক হচ্ছে এই যে এটা, অর্থাৎ আমরা কোনটার মান নির্ণয় করব, এটা হচ্ছে ইলেভেন এম মাইনাস ষাট এইচ বাই টু। এই এমতে হচ্ছে মিনিট আর এইচতে হচ্ছে ঘন্টা। হ্যাঁ, তার মানে আমার বলছে ঘড়িতে এখন আট বাজে, জাস্ট আটটা, মানে মিনিটের কাঁটা একদম পুরোপুরি হয়ে আছে, জায়গায় মিনিটের কাঁটা শূন্য, এই যে মিনিটের কাঁটা হচ্ছে শূন্য। আর যেহেতু ঘন্টা আটটা বাজে, ঘন্টার কাঁটা হচ্ছে আপনার এইট, এই যে এইট ভাগ দুই, শূন্যর সাথে এগারো গুণ করলে শূন্য মাইনাস এই জায়গায় হচ্ছে গুণ করলে আটচল্লিশ, ছয় আটটা আটচল্লিশ শূন্য, ভাগ করলে ক্যালকুলেশন করলে টোটাল দাঁড়ায় দুইশো চল্লিশ ডিগ্রি। অর্থাৎ এই জায়গায় যে দুইটা টান দেখা আছে, এটা কিসের টান? এই যে এইটা টান আর এটা টান, কিসের টান আসলে? এটাকে বলা হয় মডুলাস। মডুলাসের বিষয়টা হচ্ছে এই জায়গায় আপনার প্লাস চিহ্ন আসুক, মাইনাস চিহ্ন আসুক, যা চিহ্ন আসুক না কেন, সর্বশেষ মানটা হবে আপনার প্লাসের, সর্বশেষ মানটা হবে প্লাসের। এই জন্য এটার জায়গায় মডুলাস চিহ্নটা ব্যবহার করা হয়েছে। আশা করছি এটা আপনারা বুঝতে পারছেন। এই একটাই সূত্র, যেটা এগারো এম মাইনাস ষাট এইচ বাই টু, এটাই হচ্ছে আপনার ঘন্টার মানে ঘড়ির কাঁটার মধ্যকার কোণ নির্ণয়ের সূত্র। আচ্ছা দেখেন আরেকটা আছেন, এই যে এটা ঘড়িতে বিকেল তিন ঘন্টা কাটা, তিনটায় ঘন্টা কাটা ও মিনিটের কাটার মধ্যে, ঘড়িতে বিকেল তিনটায় ঘন্টার কাটা ও মিনিটের কাটার মধ্যে যে কোনো উৎপন্ন করে ক্ষুদ্রতম কোণটি কত? আচ্ছা এখানে দেখেন তাহলে ঘন্টা হচ্ছে তিন আর মিনিটের কাটা নাই, পুরোপুরি তিনটা যেহেতু বলছে, তার মানে এই যে ঠিক আগের মতোই এখানে আপনার শূন্য, এগারোর সাথে শূন্য গুণ করলে শূন্য, তিনশো আঠারো একশো আশি, মডুলার চিহ্ন উঠে যাবে, ভাগ করলে নব্বই, একই। বেলা তিনটায়, আচ্ছা বেলা তিনটায় কি কাহিনী এটা, এই যে এই জায়গায় কি মান আসবে, এই যে নব্বই ডিগ্রি, হ্যাঁ নব্বই ডিগ্রি এটার মানে হচ্ছে এটা, কারণ হচ্ছে এই এর মান হচ্ছে একশো আশি, এর মান একশো আশি, একশো আশিকে আপনি যদি দুই দিয়ে ভাগ করেন তাহলে কি দাঁড়াবে, নব্বই দাঁড়াবে, এই জন্যই এটা এই যে পাই বাই টু। এটা আপনার আশা কথা না, কারণ হচ্ছে যে এইখান থেকেই এই যে এটুকুর মধ্যে আলোচনা শেষ, মানে হচ্ছে আপনার অ্যাডমিশন টেস্টে আসার কথা।
এরকম আরও কিছু এক্সাম্পল আছে, এই যে এই জায়গাটাতে এইখানে ওইটা আলোচনা করলাম। আমার মনে হয় এই ঘড়ির কাঁটা এই সূত্র দিয়ে আপনার সব অঙ্ক হয়ে যাবে। সূত্রটা ভালো করে হচ্ছে লিখে রাখেন, আপনার ঘড়ির কাঁটা টাইপের সবগুলো এখানে পারবেন। আচ্ছা, এখন আপনাদের এই বৃত্ত থেকে, এটা থেকে না খুব প্রশ্ন আসে। আমি আসলে আজকে ওই টপিকগুলো নিয়েছি যেগুলো সবচেয়ে বেশি বেশি পরীক্ষায় আসে, যেগুলো সবচেয়ে বেশি পরীক্ষায় আসে ওই টপিকগুলো আসলে আমি এখানে নিয়েছি। এই টপিকটাও অনেক বেশি কোশ্চেন আসে। এই যে বহুভুজ থেকে, এই যে বহুভুজ থেকে দেখেন এখানে আপনার বলছে অন্তঃকোণের সমষ্টি, অন্তঃকোণের সমষ্টি আমার মনে হয় দেখা আছে যে অন্তঃকোণের সমষ্টি সূত্র হচ্ছে এটা, যে two n two n minus four into ninety degree, এটা হচ্ছে অন্তঃকোণ নির্ণয়ের সমষ্টি। পর বহিস্থ কোণ নির্ণয়ের সমষ্টি হচ্ছে এই যেটা, এই যেটা তিনশো ষাট ভাগ বাহুর সংখ্যা। যদি বলে যে ছয় সমকোণ বিশিষ্ট বহিস্থ কোণের পরিমাপ, তাহলে এখানে বাহুর সংখ্যা হবে ছয়, বাকি সব একই। বলছে বহুভুজের বহিস্থ কোণের মাধ্যমে মোট বাহুর সংখ্যা তিনশো ষাট ভাগ বহিস্থ কোণ, যদি বহিস্থ কোণ দেওয়া থাকে। এগুলোর এক্সাম্পলগুলো আমরা নিচে দেখব। আচ্ছা, আমরা তাহলে ডিরেক্ট এক্সাম্পল চলে যাই। হ্যাঁ, আচ্ছা ইয়াল্লাহ, এই জায়গায় তো এটা উল্টা হয়ে গেছে। যেমন এই যেটা দেখেন, বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাপ, অন্তঃকোণের পরিমাপ চাইছে, মানে এই যে সমস্ত অন্তঃকোণের এটা হচ্ছে সূত্র, একটু লিখে রাখবেন, এটা প্রাইমারিতে আসা কোশ্চেন, সো এটা আসতে পারে। সমস্ত অন্তঃকোণের অন্তঃস্থ কোণ, এই যে এটা টু এন মাইনাস ফোর, আপনি এটা লিখে রাখেন two n minus four into ninety ভাগ এন। এখানে বলছে পঞ্চভুজ, তাহলে এন এর মান ফাইভ, এই যে এন এর মান ফাইভ, আর বাকি টু এন, এই যে সূত্র ফোর ইন্টু নাইনটি, এন এর মান ফাইভ। তারপর হচ্ছে দুগুণ দশ মাইনাস সিক্স মাইনাস ফোর, এই যে দশ মাইনাস ফোর ইন্টু সিক্স, এখান থেকে সিক্স আসে, আর সিক্স এর সাথে নাইনটি গুণ ভাগ ফাইভ আসবে ক্যালকুলেশন করে, একদমই সহজ। আমার মনে হয় এটা এই সূত্রটা লিখে রাখেন, এই যে এটা কোনো চতুর্ভুজে বা এরকম মান বের করতে পারলে এটা লিখলেই এনাফ। আচ্ছা, এরপর হচ্ছে এখানে আরেক অঙ্ক আছে, ষড়ভুজের একটি অন্তঃস্থ কোণ, এই যে ষড়ভুজের একটি অন্তঃস্থ কোণের মান কত, একই সূত্র, এই জায়গায় জাস্ট খালি সিক্স বসবে, এই জায়গায় শুধু সিক্স বসবে, এই জায়গায় ষড়ভুজ বলে এই জায়গায় সিক্স, বাকি সবকিছু এক। এই যে দেখেন জায়গায় জাস্ট সিক্স বসছে, জাস্ট সিক্স বসছে। আপনি এই অঙ্কটা নিজে করেন, খাতা বের করে নিজে করে দেখেন একশো বিশ আসে কিনা এই সূত্র দিয়ে, এই সূত্র দিয়ে জাস্ট নিজে করেন, এই সূত্র দিয়ে জাস্ট নিজে করেন, এন এর জায়গায় সিক্স বসে, আমরা এটা উপরেরটা ফাইভ দিয়ে করছিলাম। ওকে, আমরা নেক্সট যাই। এরপর বলছে একটি বহুভুজের, বলছে একটি সুষম বহুভুজের একটি অন্তঃস্থ কোণের পরিমাপ দিছে একশো পঁয়ত্রিশ হলে বহুভুজের বাহুর সংখ্যা কত? এখানে এখান থেকে কতবার প্রশ্ন, বারোতম বিসিএস আসছে, প্রাথমিক বিশ্ববিদ্যালয়ে আসছে, অনেকবার এই কোশ্চেনটা আসছে।
এবার আপনাকে অন্তঃস্থ কোণ দিছে এবং সুষম বহুভুজটা কয়টা বাহু আছে এটা তারা বলে নাই। এখন এটা এই বাহু সংখ্যা নির্ণয়ের সূত্র হলো, বাহু সংখ্যা নির্ণয়ের সূত্র হলো তিনশো ষাট ভাগ একশো আশি মাইনাস পঁয়ত্রিশ, এই যে দেওয়া আছে, এই যে এটা একশো আশি মাইনাস পঁয়ত্রিশ, এটা দেওয়া আছে এখানে, এই যে পঁয়ত্রিশ। আপনি বিয়োগ করার পর এই যে তিনশো ষাট লিখছেন, এখানে একশো আশি মাইনাস তিনশো পঁয়ত্রিশ বিয়োগ করলে চলে আসে, ভাগ করলে এইট। আচ্ছা ওকে, আমরা নেক্সট একটু যাই। নেক্সট বলছে এই যে বহিস্থ কোণের মাধ্যমে বাহুর সংখ্যা নির্ণয়। একটি বহিস্থ কোণের পরিমাপ তিনশো ষাট ভাগ এন বাহুর সংখ্যা, একদম ইজি এটা। এটা এই সূত্রটা, এই সূত্র মনে রাখলে আপনি সবগুলোই পারবেন, এই যে এই সূত্র মনে রাখলে। সুষম পঞ্চমভুজের একটি বহিস্থ কোণের পরিমাণ কত? পঞ্চমভুজ যেহেতু বলছে, আপনি এন এর মান বসায়েন ফাইভ, এন এর মান বসায় ফাইভ, আর উপরে একশো ষাট, তিনশো ষাট হচ্ছে সূত্রের, তিনশো ষাট ভাগ এন যা আসবে। আমার মনে হয় এটা আর কারো সমস্যা হওয়ার কথা না। দেখেন নিচেও আরেকটা কথা বলছে, অনেকবার আসছে, দেখেন অনেকবার এই কোশ্চেনটা আসছে। সুষম ষড়ভুজের কোনো বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় পরিমাণ কত? তিনশো ষাট ভাগ, এই যে ষড়ভুজ বলছে এজন্য ছয়, ছয়, যে এই যে আট ভুজ বলছে, এই যে অষ্টভুজ আট বাহু বিশিষ্ট, ভাগ হচ্ছে আট, ভাগ হচ্ছে আট। এগুলো সব সহজ, আশা করি এগুলো সবগুলোই পারবেন। আচ্ছা, বৃত্তের সমীকরণ এটা মাঝে মধ্যে আসে। বৃত্তের সমীকরণ হচ্ছে যে এটা একটু মনে রাখবেন, হ্যাঁ, এটা যেহেতু বিশেষ রিপিট কোশ্চেন আসলে আসতে পারে। এই বৃত্তের সমীকরণ এটা হচ্ছে এই যে X square Y square equal to ষোলো, এরকম হচ্ছে বৃত্তের সমীকরণ। Two X Y minus X Y এরকম আসলে আসতে পারে। তবে এই সাধারণ সাধারণ সমীকরণগুলোই আসে, সাধারণ সমীকরণগুলোই আসে। আচ্ছা, এরপর দেখি আমি আরো একটা জিনিস এই জায়গায় কিছু সাধারণ প্রশ্ন আসে যে দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কয়টি বৃত্ত আঁকা যায়? দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে আঁকা যায় অসংখ্য। হচ্ছে যে আপনি এখানে একটা বিন্দু আছে, দুইটা বিন্দু আছে, ছোট বড় অনেক রকম বৃত্ত আঁক করতে পারবেন, অসংখ্য। এক বৃত্তের কোনো দুটি বিন্দু সংযোগ রেখাকে বলে যে, এই যে আপনি মনে হচ্ছে এক বৃত্ত আর্ট করলেন, বৃত্ত আর্ট করে এটা হচ্ছে আপনার কেন্দ্র, হ্যাঁ এটা সবাই একটা জানেন, এটা এই বিষয়টা অনেকে জানেন। এর মাঝখানে থাকে কি কেন্দ্র, আর কেন্দ্র দিয়ে অথবা যে কোনো পাশে যে কোনো দিকে আপনার পরিধির এই যে সংযোগ রেখাটাকে বলা হয় হচ্ছে যে। আর এই যেটা যখন কেন্দ্র দিয়ে যাবে, ঠিক কেন্দ্র দিয়ে যাবে, তখন সেটাকে বলা হয় ব্যাসার্ধ। এই যে বৃত্তের কেন্দ্র ছেদকারী জ্যাকে বলা হয় ব্যাসার্ধ। তিরিশতম বিশেষ আশা করছেন, এবং এটা আপনার ইয়াতে অনেক বেশি আসতে পারে। বৃত্তের কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? এটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। কেন তিনশো ষাট ডিগ্রি? এই এক বৃত্তে চারটা সমকোণ আছে, এই বৃত্তটা এখানে এক, এই যে একটা সমকোণ আছে, হ্যাঁ এখানে এখানে একটা সমকোণ, এখানে একটা সমকোণ, এখানে একটা সমকোণ, এখানে একটা সমকোণ, এখানে একটা সমকোণ।
নব্বই গুণন চার তিনশো ষাট ডিগ্রি। আচ্ছা, এরপরে আসি যে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত, বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত, এটা বিভিন্নভাবে আসতে পারে, অনেকগুলো মান আছে। হ্যাঁ, এই যে বাইশ বাই সাত এটা একটা মান, তারপর হচ্ছে three point one four one six এটা একটা মান, এইভাবে আসলেও আসতে পারে। যে আপনার ভগ্নাংশ আকারে হচ্ছে বাইশ বাই সাত এটা আসতে পারে, অথবা হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর এটাও আসতে পারে। তারপর এই জায়গায় এগুলো আপনার ব্যাংকে সাধারণত আসে। বৃত্তের ক্ষেত্রফল এটা মনে রাখবেন, বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, আর এর মান হচ্ছে ব্যাসার্ধ। এখন আপনাকে এরকম একটা অঙ্ক দিল যে আপনার নয় হচ্ছে বাহু বিশিষ্ট ক্ষেত্রে ক্ষেত্রফল কত, এরকম আসতে আসতে পারে। একটি বৃত্তের ব্যাস দেওয়া আছে, ব্যাস, আচ্ছা ব্যাস আর ব্যাসার্ধ একটু আলোচনা করি। ব্যাসার্ধ হচ্ছে আর, মানে এটা একটা বৃত্ত, এই যে এটা একটা বৃত্ত, বৃত্তের এই কেন্দ্র থেকে অর্ধেক, অর্ধেক নাম হচ্ছে আপনার ব্যাসার্ধ। এই যে অর্ধেক, যে কোনো পাশে কেন্দ্র থেকে যে কোনো পাশে অর্ধেক, যে কোনো পাশে অর্ধেকটার নাম হচ্ছে আপনার ব্যাসার্ধ। আর কেন্দ্র থেকে একদম পুরো পুরোপুরি হবে, পুরোপুরি হবে এটা হচ্ছে ব্যাস। তার মানে এটা যদি আর হয়, এই অর্ধেকটা যদি আর হয়, এই পাশে অর্ধেকটাও আর, আর যোগ করলে কি হলো আর, এটা অনেকেই জানেন, যারা সায়েন্সে আছে অনেকেই জানেন, মানে এর পুরোটা হচ্ছে ব্যাস। এখন এই জায়গায় এই অঙ্ক দেখেন, আপনার ব্যাস দেওয়া আছে আঠাশ, মানে এটা দুই ভাগ করতে হবে, মানে এখানে বের হবে আপনার চোদ্দ, ব্যাসার্ধ হচ্ছে চোদ্দ। এখন এই যে pi r square, pi r square just মান বসাতে দেবেন শেষ। আর এই মান আপনি ওয়ান ফোর বসাতে পারেন, আর তারপর হচ্ছে এই যে বাইশ বাই সাতও বসাতে পারেন, যেহেতু চোদ্দোর সাথে খেলা জন্য বাইশ বাই সাত বসাইছে, কাটাকাটি করে এটা আসছে। এইভাবে আপনারা এটা করবেন। এই যে ব্যাস দেওয়া আছে চোদ্দ, এবার এখানে দেওয়া ছিল আঠাশ, তার মানে দুই দিয়ে ভাগ করবেন সাত আসবে, সাত আসলে আপনি বাইশ বাই সাত দিয়ে কাটাকাটি করবেন, শেষ। এটা নিজে করবেন। এই অঙ্কটা দেখেন স্যার মিলে কিনা, স্যার আসবে একশো চুয়ান্ন, আপনার অ্যান্সার সাথে মিলে কিনা এটা একটু খেয়াল করবেন। তারপর এই অঙ্কটা দেখেন, এটা অনেকবার আসছে, রিপিট কোশ্চেন অনেকবার আসছে। কোনো বৃত্তের ব্যাস তিন গুণ করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? নয় গুণ, চার গুণ করলে ষোলো গুণ, পাঁচ গুণ করলে পঁচিশ গুণ, এভাবে আসতে পারে। একটু ভালো রাখবেন, অনেকবার বিসিএস আসছে এটা, বা বত্রিশ এবং সাতাশ প্রাথমিক বিশ্ববিদ্যালয়ে আসছে, সো এটা গুরুত্বপূর্ণ। এখন এই জায়গায় করছে কত, দ্বিগুণ করলে চার গুণ হবে, দ্বিগুণ করলে চার গুণ, তিন গুণ করলে নয় গুণ। যেহেতু এখানে স্কোয়ার, এই যে পাই আর স্কোয়ার, যেহেতু এই যেখানে স্কোয়ার সম্পর্ক, যেহেতু বর্গের সূত্র, সেজন্য ডাবল ভাবে বৃদ্ধি পাবে। আচ্ছা, এই অঙ্কটা মাঝে মধ্যে আসে যে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরে, চাকাটি এক সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? এক সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? একবার ঘুরলে, একবার অতিক্রম করলে তিনশো ষাট ডিগ্রি। কেমনে আসে? আগে আমি বললাম যে বৃত্তের কেন্দ্রে কয় ডিগ্রি উৎপন্ন হয়? তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়, তার কারণে একবার ঘুরলে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন মানে অতিক্রম করে। নব্বই বার ঘুরলে বেশি অতিক্রম করবে, আর ষাট সেকেন্ডে ঘুরে তাহলে এতটুকু ক্যালকুলেশনটা করবেন না, কারণ পরে কাটাকাটি যাবে। আর এক সেকেন্ডে ঘুরে একশো ষাট, যেহেতু এক সেকেন্ডে চাইছে ষাট সেকেন্ডে ঘুরে বা এক মিনিটে ঘুরে, এই যে এক মিনিট মানে তো ষাট সেকেন্ড, ষাট সেকেন্ডে ঘুরে এটার সাথে যা থাকলো এই জায়গায় কাটাকাটি করবেন না, জাস্ট এভাবে রাখে দিবেন। আর নিচে দিয়ে ভাগ করলে আপনার এখান থেকে অনেকভাবে ক্যালকুলেশন করতে পারেন। এই জায়গায় শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা, আপনি অনেকভাবে কাটাকাটি করতে পারেন। তারপর হচ্ছে ছয় নং চুয়ান্ন, আর এখানকার হচ্ছে সরি ছয়শো ছত্রিশ আর ছয় নং চুয়ান্ন, এই যে একশো চল্লিশ। এই টাইপের অঙ্ক করবেন ভাই, এই টাইপের অঙ্ক গুরুত্বপূর্ণ, এটা মাঝে মধ্যে আসে। আর ওই যে ট্রেনের অঙ্ক, ট্রেনের অঙ্কটা আমি আগামীকাল শেখাবো ইনশাল্লাহ। তো আজকে আলোচনা এতটুকুই ছিল। তো আমরা এখানে আলোচনা করলাম আজকে মূলত ঘড়ি কাটাটা বেশি গুরুত্বপূর্ণ, আর এই যে অন্তঃস্থ বহিস্থ কোণে যে সম্পর্কগুলো এটা দেখাইলাম, এটা একটু ভালো করে পড়বেন। আর শেষ সময় করলাম আপনার যে ঘড়ি কাটা, এই যে গাড়ির চাকা অথবা ঘড়ি কাটা, আর এই যে ট্রেনের অঙ্ক মানে প্ল্যাটফর্ম অতিক্রম করলো, এটা আগামীকাল শিখবো। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।